আপনি কি বিকাশের লোন নিতে চাচ্ছেন কিন্তু কিভাবে নিতে হয় সেটা জানেন না এবং সুদের হার কত সেটাও জানেন না? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা দেখাবো কিভাবে বিকাশ থেকে সহজে লোন নিতে হয় এবং সুদ কত টাকা দিতে হয়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি। বিকাশ ডিজিটাল লোন এখন অনেকের জন্য প্রয়োজন হয়ে উঠেছে, বিশেষ করে যারা প্রয়োজনে টাকা চান, 3 মাস বা 1-2 মাসের জন্য টাকা প্রয়োজন হয় অনেক সময় অনেক কাজের ক্ষেত্রে। তো আজকে 3 মাসের জন্য, আজকের 3 মাসের জন্য কিভাবে বিকাশ থেকে লোন নেবেন আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব এবং বিকাশের লোন পেতে হলে কি করতে হবে এবং কাদের জন্য এই লোন প্রযোজ্য এবং কত টাকা তাদের সুদের হার বা কত টাকা দিতে হয় সেটা আজকে ভিডিওতে আলোচনা করব। তো প্রথমে দেখিয়ে দিই কিভাবে বিকাশের লোন নেবেন। প্রথমে আপনারা বিকাশের অ্যাপসে চলে আসবেন। বিকাশের অ্যাপসে আসার পরে এখানে দেখুন লেখা আছে লোন, লোনের উপরে ক্লিক করুন। লোনের উপরে ক্লিক করার পরে আমার দেখুন এখানে লেখা আছে এখন 3-6 মাসের ইন্টারেস্ট। যাক, এখানে লেখা আছে লিমিট কত, কারো 1000 থাকতে পারে, কারো 2000 থাকতে পারে, কারো 5000 থাকতে পারে। তো থাকলে এখানে কি করবেন, লোন নিন, এটার উপরে ক্লিক করে দিন। এটার উপরে ক্লিক করে দিলে আপনি এখানে লোন কত নেবেন সেটা এখানে দেখাবে। তো আগে আমি এখানে দেখিয়ে নিই আমার সিমে তো কত টাকা আছে, নাহলে বোঝা যাবে না যে কত টাকা কাটছে। তো আমার এখানে আছে 60 টাকা 66 পয়সা। তো আমি আমার লোনে গেলাম, লোন নিন এটারে ক্লিক করলাম, মানে আমি এখানে 30,000-এর জায়গাত 10,000, আপনাদের 10,000 টাকা নিয়ে দেখাবো। তো এই 10,000 এটা ক্লিক দেওয়ার পরে এখানে দেখুন 3 কোনা, এটার উপরে ক্লিক করে দিন। এটার উপরে ক্লিক করে দিলে এখানে আপনার ফুল ডিটেলস আপনি যখন নেবেন তখনই দেখে দিবেন। এখানে দেখুন ব্যাংকের প্রসেসিং লোন নিয়ে 10,000 টাকা নিতেছি, ব্যাংকের প্রসেসিং 57 টাকা, 57 টাকা এবং প্রাপ্ত অ্যামাউন্ট 9,942 টাকা আমাদের দিবে। 10,000 টাকার মধ্যে 57 টাকা তারা ব্যাংকের ফি হিসেবে কেটে নিবে। এবং আমরা লোন যদি এখন নিয়ে থাকি তাহলে এপ্রিল, মে, জুন এগুলা 3 মাসের লোন। এখানে 3,384 টাকা, 3,384 টাকা প্রথম মাসে দিতে হবে, দ্বিতীয় মাসে এগুলো অটোমেটিক কেটে নিয়ে যাবে। তো আমি আপনাদের লোনটা নিয়ে দেখাই এবং কত টাকা কাটছে এটাকে সম্পূর্ণ আপনাদের সামনে আপনারা হিসাব করে নেবেন। তারপরে এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনি এখানে তাদের টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, এগুলো আপনার পড়ে নেবেন।
এগুলো দেওয়ার পরে সম্মতি দিন, এটার উপর ক্লিক করে দিন। এটার উপর ক্লিক করে দেওয়ার পরে এখানে আমি আমার বিকাশের পাসওয়ার্ডটা দিয়ে নিই। পাসওয়ার্ডটা দেওয়ার পরে এটার উপর ক্লিক করে দিন। ক্লিক করার পরে এখানে দেখুন লেখা আছে লোন করতে, ট্যাপ করে ধরে রাখুন। এটার উপর আমরা ধরে রাখি। তো দেখুন এখানে দেওয়া আছে আমরা প্রথমে 57 টাকা তারা কেটে নিয়েছে এবং আমাদের লোন আসতেছে 3384 টাকা। তো আমাদেরকে লোন আসছে কিনা সেটা দেখে নিন। সেটা দেখার জন্য হোমে ফিরে যাই, এটার উপর ক্লিক করে দিই। তারপর আমরা এখানে ব্যালেন্সটা দেখি কত আছে। এখানে দেখুন 9950 টাকা আছে। তারপরে আমাদের তাহলে 3384 টাকা যদি দিয়ে থাকি, 3384 পূরণ 3, তাহলে আমাদের এখানে টোটাল কত যাইতেছে 152 টাকা 3 মাসে 152 টাকা। তারপর আমরা ওইখানে আমাদের আরও কাটতেছে 57 টাকা। এই যে যারা ব্যাট নিতেছে 152 প্লাস 57 টাকা, তাহলে আমাদের দেখা যাইতেছে 3 মাসে 10,000 টাকা যদি লোন নিই তাহলে 209 টাকা কাটতেছে। তো আপনাদের অনেকের লোন পান নাই এবং যারা অলরেডি লোন নিয়েছেন তারা একটু কমেন্ট করে দেবেন আপনাদের অভিজ্ঞতা কী, এবং যারা এখনও লোন কীভাবে নিতে হয় জানেন না তারা কন্টিনিউ করুন। লোন নিতে হলে আপনাকে কী কী করতে হবে? লোন নিতে হলে প্রথমে আপনাকে লোন যদি আপনার শো যদি না করে, প্রথমে আপনাকে আপনার কেওয়াইসি আপডেট করতে হবে। কেউ যদি কেওয়াইসি কীভাবে আপডেট করে সেটা যদি না জানেন তাহলে আমাকে কমেন্ট করে দেবেন, আমি কমেন্ট করে দেবেন। সামনে আল্লাহ বাঁচা রাখলে কেওয়াইসি কীভাবে আপডেট করে সেটা জানাবো। এবং আপনি প্রতিদিন না মাসে ক্যাশ আউট করবেন, ক্যাশ আউট দুঃখিত, সেন্ড মানি করবেন বা টাকা ক্যাশ ইন করবেন। এটা আপনাকে যদি লেনদেন করে থাকেন তাহলে আপনাকে প্রথমে অল্প করে দিবে। যেমন আমাকে প্রথমে 1000 টাকা দিয়েছে, 1000 টাকা নিবার পরে তারপরে 8000 টাকা নিয়েছি, তারপর আবার 8000 টাকা নিয়েছি, এখন একসাথে 30,000 টাকা নিয়েছি। তো আমি যে আপনাকে নিয়েছি প্রমাণস্বরূপ সেটা কত নিয়েছি সেটা আবার দেখাবো, 1000 8000 8000 নিয়েছি সেটা দেখাবো। তো মনে করেন এগুলো করতে হবে। এবং বিল টিল, কারেন্টের যে বিল, বিদ্যুৎ বিল, সেগুলো দিতে হবে। আপনি যদি অ্যাড মানি করেন, অ্যাড মানি সবাই করতে পারে না, সবার ব্যাংক থাকে না, যেমন আমিও করি না, আমি করা ছাড়াও দিয়েছি, যেহেতু আমি অনলাইনে ইন্টারনেট সেল করি, তো সেহেতু আমার লেনদেনটা ভালো হয়। তো বিকাশের সিস্টেম হলো যে আপনি কোনো ব্যাংক থেকে যদি লোন নেন, কিস্তি থেকে আসা যে কোনো ব্যাংক থেকে যদি লোন নেন, তারা আপনাকে দেখবে যে আপনি লোন পরিশোধ করার জন্য ক্যাপাটেবল কেনা, তখন যে আপনার লোন দেবে। যখন বিকাশ দেখবে যে বিকাশ অফিস থেকে দেখবে যে আপনি প্রতিদিন bKash send money, cash in বা সেন্ড করতেছেন এবং বা রিচার্জ করতেছেন, বিকাশের বিদ্যুৎ বিল দিতেছেন বা পানির বিল দিতেছেন বা গ্যাস বিল দিতেছেন, আপনার সিমের তেল লেনদেন চলতেছে, এগুলো আমাকে 3-4 মাস পরে যায় লোন দিয়েছে। আমি কেওয়াইসি আপডেট করার পরে, লেনদেন করার পরে আমাকে প্রথম দিয়েছে, তারপর দেখা করেছি। যারা স্ক্রিন অফারগুলো দেখতেছেন এবং যারা দোকানদার ভাই আছেন, মাসে দোকানের পাশাপাশি 10-15 হাজার টাকা ইনকাম করতে চান এবং কিভাবে 10-15 হাজার টাকা ইনকাম করবেন ইন্টারনেট অফার সেল দিয়ে, এ বিষয়ে আমার ভিডিও দেওয়া আছে, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে দিবেন। এবং কিভাবে আমরা অফারগুলো দেই সেটাও ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেওয়া থাকবে। এবং যারা স্ক্রিন অফারগুলো নিতেছেন তারা আমাদের ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেওয়া থাকবে, ফেসবুক গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল দিয়ে দেওয়া থাকবে। তো আমি যে লোন নিয়েছি, আরও যে লোন নিয়েছি, আমাকে প্রথমে কত লোন দিয়েছে সেটা আমি আপনাদের দেখাই দিতেছি। লোনে ক্লিক দিলাম, লোনের বিবরণী এবং পরিশোধ করা লোন। এখানে দেখুন আমি একেবারে প্রথমে 1000 টাকা লোন নিয়েছিলাম। হ্যাঁ, একটু পরে, না না, এখানে দেখুন 8000 টাকা, তারপরে যা এখানে দেখুন আবার 8000 টাকা এখানে আমি লোন নিয়েছিলাম। তারপরে যা এখন নিয়েছি, আপনাদের লোন নিয়ে দেখাচ্ছিলাম, দেখিয়েছি 10,000 টাকা। আর এখানে দেখুন আমি আরও 20,000 টাকা লোন নিতে পারবো। আর আপনাদের যদি বিকাশ লোনের সম্পর্কে আর কোনো কিছু মতামত থাকে তাহলে ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন কোনো কিছু যদি জানার থাকে। আর যদি সামনে যদি কোনো ভিডিও পেতে চান তাহলে কমেন্ট করে দেবেন। আর যাদের ভিডিওটি বিন্দুমাত্র উপকার হয়ে থাকবে তারা ভিডিওটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।